মাছ ধরতে গেলে হেলমেট কেন ব্যবহার করবেন সেটা আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। আসলে আমাদের দেশের একটা পুকুরে, মানে একটা পুকুরে যে এত মাছ থাকা সম্ভব, এটা অনেকেরই অজানা। আজকে এই যে দেখেন, আসলে এই কাতলা মাছগুলা ধরতে গেলে অবশ্যই আপনারা হেলমেট পরেই কিন্তু পুকুরে লাফতে হবে। দেখেন, এর একটা মাছের বাড়ি খাইলে আর মুখে লাগলে দাঁত শেষ, মাথায় লাগলে মাথা ঘুরে পড়ে যেতে হবে, এর কোনো সন্দেহ নেই। মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো হলো আল্লাহর রহমত। দেখেন মাছের অবস্থা, কতগুলা মানুষ মিলে জাল টেনেও তারপরে রাখতে পারতেছে না। এই হলো মাছ, এগুলো আল্লাহ প্রদত্ত একটা শান্তি, চোখের শান্তি। দেখেন পুকুরটাও মোটামুটি বড় আর মাছের সাইজও মাশাল্লাহ, শুক্রিয়া। দেখতেও ভালো লাগে এরকম মাছ, একদম নদীর ব্রুডের মাছ এগুলা। মাছগুলো বাড়ছে কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর।